Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা রেসিপি নিয়ে, সব্জি দিয়ে কাঁচা মুগের ডালের রেসিপি। তো কিভাবে একবারে এই রেসিপিটা বানাবো, মানে পরে আর ফোড়ন দিতে হবে না, সেটাই দেখাবো। তার জন্য এখানে ফুলকপি, গাজর নিয়ে নিয়েছি, আদা এক চামচ মতো নিয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা আর মুগ ডাল আর কড়াইশুঁটি। তো আলুটা আমি এখানে দিলাম না, আপনারা চাইলে আলুটা দিয়ে দিতে পারেন। তো এখানে আমি গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি। তো এখন আমি তেল দিয়ে দিচ্ছি, আর এই ডালটা আমি একবারে চাপিয়ে দেবো, আলাদা করে আর ফোড়ন দিতে হবে না। তো সেটাই আমি দেখাচ্ছি। এখন তেলের মধ্যে দিয়ে দেব গোটা জিরে ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা এখন ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভালো মতো ভাজা হয়ে গেল। এখন আমি কপি আর গাজরটা দিয়ে দিচ্ছি। কপি আর গাজরটা ভেজে নেব। তো ভালো করে এখন আমি নাড়াচাড়া করে নিচ্ছি। কপি আর গাজরটা আমি ভেজে নিলাম। এখন এখানে এক চামচ পরিমাণ ছোট চামচের আদা বাটা দিয়ে দিলাম, আর দিয়ে দেব হলুদ গুঁড়ো পরিমাণ মতো, একটু জল দিয়ে দিলাম। এখন মশলাটা কষে নেব। আর এখন আমি কড়াইশুঁটিটাও দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো মতো কষে গেছে। এখন আমি কাঁচা মুগের ডালটা ধুয়ে রেখেছি, সেই ডালটা দিয়ে দিচ্ছি। এখন নর্মাল জল দিয়ে দিলাম, আরও একটু জল দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে দিলাম। আর এখন পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো চিনি স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি। যেহেতু নিরামিষ ডাল, একটু মিষ্টি হলে খেতে ভালো লাগে। আর এখন আমি আঁচটা লো টু মিডিয়াম করে একটা ঢাকা দিয়ে দেব বারো মিনিটের জন্য।
বারো মিনিট পরে চলে এলাম। দেখুন বন্ধুরা, ডাল কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। আমি নুন মিষ্টি সব চেক করে নিচ্ছি, তো একদমই ঠিকঠাক আছে। তো এইভাবে একবারে ডালটা ফোড়ন দিয়ে বসিয়ে দিলে আর পরে ফোড়ন দিতে লাগে না, আর খেতেও কিন্তু দারুণ লাগে। আপনারা ঘি চাইলে ঘি দিতে পারেন বন্ধুরা, আমি এখানে ঘি দিলাম না। রান্নাটা অলমোস্ট ডান, এখন আমি সার্ভ করে দিচ্ছি। সব্জি দিয়ে কাঁচা মুগের ডালটা আমি সার্ভ করে দিচ্ছি বন্ধুরা। একবার এইভাবে রান্নাটা করে খেয়ে দেখুন, ভীষণ ভালো লাগবে। আর গরম গরম ভাতের সাথে তো দুর্দান্ত লাগবে। ফাইনাল লুক নিয়ে চলে এলাম। আশা করি সব্জি দিয়ে কাঁচা মুগের ডাল রেসিপি ভালো লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেবো নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।